আজ যদি আমি অসুস্থ হই, আমাকে বলবে তুমি বাসায় চলে যাও, আমাকে একটা টাকাও দেওয়া হবে না। তৃতীয় পক্ষ কেন থাকবো আমার দেশে? এটা তো ইংরেজদের প্রথা, দাস প্রথা। তারা টাকা দিয়ে চুপ করে রাখে, আমাদের বলে চাকরি চলে যাবে, আন্দোলন করলে চাকরি যাবে। আজকে আসলে আমাদের দাবি তো অনেক দিনের। আমরা আমি নিজে বাইশ বছর যাবত চাকরি করি সরকারি প্রতিষ্ঠানে, তৃতীয় পক্ষের মাধ্যমে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা নির্যাতিত, আমাদের কথায় কথায় চাকরি চলে যায়। ঠিকাদারের মাধ্যমে কেন সরকার বেতন দেয়, মাঝখানে ঠিকাদার কেন রাখবে? আমাদের জীবনে কোনো নিশ্চয়তা নেই। আমাদের বেতন, আমাদের ই আছে বাৎসরে, আমাদের ইসলাম প্রধান দেশ, আমাদের বোনাস দেওয়া হয় না। বোনাস ছাড়া একটা চুক্তিতে আমরা চাকরি করি খুবই কষ্টে। এই দেশ থেকে স্বাধীন দেশে এই পরাধীনতা আমরা মানি না, মানবো না। আমরা স্বাধীন, আমরা কই স্বাধীন? আমরা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে আমরা অন্যের কাছে বেচা কেনা হই। আমরা চাকরি, আমরা আমাদের চাকরি স্থায়ী করতে চাই। অতীতে সরকারের সামনে আমরা অনেক আন্দোলন সংগ্রাম করছি, রাষ্ট্রপতি পর্যন্ত চিঠি দিছি। যেমন আছে গালফ সিকিউরিটি সার্ভিস, এর মতো রান সিকিউরিটি সার্ভিস, এদের মতো জেরিন সিকিউরিটি, এরা এরা বাংলাদেশের ভিতরে বড় ধরনের একটা আমলা। আমরা কোনো আন্দোলন করলে সে আন্দোলন সফল হয় না কোনোদিনও না। তারা টাকা দিয়ে চুপ করে রাখে, আমাদের বলে চাকরি চলে যাবে, আন্দোলন করলে চাকরি যাবে। আমাদের ভয় দেখে আমরা নির্যাতিত, আমরা সহ্য করতে না পারে আজ আমরা রাজপথে। আমরা চব্বিশ বছর দেওয়ার আউটসোর্সিং এ চাকরি করি আমরা, আমাদের দশ বছর যাবৎ কোনো বেতন বাড়ায় না, আমাদের কোনো ভবিষ্যৎ নাই। আজ যদি আমি অসুস্থ হই, আমাকে বলবে তুমি বাসায় চলে যাও, আমাকে একটা টাকাও দেওয়া হবে না। এই ক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ কি? আমরাও তো এই দেশের নাগরিক, এই দেশে ভালোভাবে বেঁচে থাকার অধিকার আমারও আছে। সবাই ভালোভাবে বাঁচছে, আমরাও ভালোভাবে বাঁচতে চাই। আমরা এই দেশের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, সেই হিসাবে আমরা অধিকার চাই ভাই। আমরা আমরা এই আউটসোর্সিং প্রথা বাতিল চাই, এই সরকার বাতিল চাই। আমরা এই জন্য আসছি। আমরা প্রেস ক্লাবে গেছি, আমরা বিবৃতি করছি, রাষ্ট্রপতি পর্যন্ত আমরা স্মারকলিপি দিছি, বাংলাদেশের প্রত্যেকটা দপ্তরে দপ্তরে আমরা স্মারকলিপি পৌঁছাইছি। কিন্তু আমাদের কাছে মানে প্রতীয়মান হয়েছে কি, আমাদের কথা কানে নেয় না। কারণ ওই দলীয় লোকের চামচা, মন্ত্রী, এমপিরাই এর সাথে জড়িত ছিল, ম্যান পাওয়ার তাদেরই। কাজেই আমরা কোনো অধিকারের কথা বললে এটা কখনোই করতো না, আমরা কাছেই যেতে পারতাম না। আমরা অনেক আন্দোলন করছি, আপনি দেখেন প্রেস ব্রিফিং আছে, হ্যাঁ আছে, এখন আছে জেরিন সিকিউরিটি সার্ভিস, আর আর হচ্ছে এবার গালফ কাজ পায় নাই। সেই ক্ষেত্রে অর্থাৎ আমরা তৃতীয় পক্ষ কেন থাকবো আমার দেশে? এটা তো ইংরেজদের প্রথা, দাস প্রথা। দাস প্রথা কেন আমরা থাকবো এই স্বাধীন দেশে? কেন দাস প্রথা? এ আমাদের এক দফায় এক দাবি, আমরা রাজস্ব খাতে জাতীয়করণ চাই। কারণ আমি এই দেশের নাগরিক, তুমি ভালোভাবে বাঁচতে পারলে আমারও বাঁচার অধিকার আছে ভালোভাবে। আমি অধিকার চাই, শুধু আমি অধিকার চাই।